হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Fatama Jahan Tabasum. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও শুকুর আলহামদুলিল্লাহ। Cooking and another blog. আজ আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে এসেছি। আমি তো বলেছি, বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই খাওয়া দাওয়া, বিয়ে মানেই খুশি। এখন ছেলেদের বাড়ি থেকে বলছে আসবে আসবে, ঈদের আগে আসবে। আমরা বলছি ঈদের আগে এসো না। এখন আমাদের মেয়ে ঈদের আগে নাক ফুরালে গরুর গোস্ত খেতে পারবে না, তার জন্য বলছি ঈদের আগে এসো না। এখন ঈদটা শুকুর আলহামদুলিল্লাহ আমাদের ভালো কেটেছে। এখন ঈদের পর এসে আমার মেয়ে নাক ফুরিয়ে দিয়ে গিয়েছে, তার জন্যই রান্না বাড়া এত আয়োজন। এখন আমি রোস্ট কিভাবে তৈরি করব সেটার মশলার পরিমাণ বলে দিচ্ছি। মাখানোটা দেখাতে পারছি না, তার জন্য ভাজার রেসিপিটি দেখানো হলো। আদা, রসুন, দারচিনি, এলাচি, জ্যোতি জায়ফল, জিরা, গোলমরিচ, পোস্তদানা, পেস্তা বাদাম বা কাঠবাদাম, টক দই, টমেটো সস, কাঁচামরিচ, লাকত যে পরিমাণ দিবেন সেই পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি, আলু বাখারা ও কিশমিশ। এটাই আমার রোস্টের স্বাদ বাড়িয়ে দেয়। ভালো করে একটু ভেজে নিচ্ছি, মশলার সাথে যেন রোস্টটা ভালো করে মিশে যায়, তার জন্য একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমার রোস্টটা পুরোপুরি হয়ে গিয়েছে। কিছুক্ষণের জন্য চুলার আঁচটি কমিয়ে বসিয়ে রাখছি। এখন আমার কুকারে গরুর তরকারি হচ্ছে, তাই আমি একটু নেড়ে নিচ্ছি যেন আমার নিচদা না লেগে যায়। এখন আমার তরকারিটা পুরোপুরি হয়ে গিয়েছে, অফ করে দিয়েছি কুকারটা। এখন আমি দুই তিনটা দিয়ে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমার পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এখন আমি পোলাও দম দিব, তো তার জন্য পাতিলা নিয়ে নিয়েছি। পাতিলার ভেতর তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি যেন আমার পেঁয়াজটা ভাজা হয়। এখন আমার চালের পরিমাণটা আমার বেশি, তো তার জন্য আমার পাতিলাটা খুব বড়। এখন ভালো করে পেঁয়াজ কুচিগুলি ভেজে নেব যেন হালকা হালকা বাদামি কালার হয়।
এখন আমার বাদামি কালার হয়ে গিয়েছে। এখন আমি 5 কেজি চাল নিয়েছি। 5 কেজি চালের পানি 7.5 কেজি। এখন আমি 7.5 কেজি পানি দিয়ে সুন্দর করে একটু নেড়ে নিচ্ছি। তার সাথে লবণ দিয়েছি, দারচিনি এলাচি দিয়েছি, তেজপাতা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এখন দিয়ে সব কিছু সুন্দর করে একটু ঢেকে নিচ্ছি যেন পানিটা সুন্দরভাবে বলক আসে। এখন আমার পানিটা বলক এসে গিয়েছে। এখন আমি চাল ছেড়ে দিয়েছি। এখন আমি চালও ছেড়ে দিয়েছি। চালটা বলক আসার জন্য একটু নেড়ে নিচ্ছি। দেখছি আস্তে আস্তে করে বলক আসছে। এখন পাশাপাশি চুলায় ডিম ভেজে নিচ্ছি। ডিমটা কোনো কিছু করব না তো, তার জন্য হালকা করে ডিম ভাজাই আর উপরে পেঁয়াজ ছিটানো থাকবে। এর পাশাপাশি আমি পোলাওটাও সুন্দর করে একটু নেড়ে নিচ্ছি যেন আমার নিচদা না লেগে যায়। এতটি চাল তো, যদি কিছু হয় তাহলে তো শেষ আমি। এখন আমার ডিম ভাজাটা পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি টিকা কিভাবে বানাবো, টিকার উপাদান কি কি দিয়েছি সব কিছুই আপনাদের বলে দিচ্ছি। টিকার জন্য নিয়েছি বুটের ডাল, গরুর গোস আর সব পদের মশলা দিয়ে আমি সিদ্ধ করেছি। সিদ্ধ করে এখন পাটার সাহায্যেও বাটতে পারেন ও ব্লেন্ডারের সাহায্যেও বাটতে পারেন। আপনারা যেভাবে করবেন সেভাবেই করা যায়, কোনো ই নেই, কোনো সমস্যা নেই। এখন আমার সব কিছু বাটা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে কি কি দিচ্ছি সব কিছুই আপনাদের বলে দিচ্ছি। দারচিনি এলাচি, গোলমরিচ, জ্যোতি জায়ফল, জিরা, পোস্তাদানা, সাদা গোলমরিচ, দইনা ফাঁকি ও স্বাদ মতন লবণ, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, সবশেষে দিয়েছি পুদিনা পাতা। এখন পুদিনা পাতাই কিন্তু আমি সবার আগে দিয়েছি, কিন্তু আমি সবার শেষে বলছি। এখন আমি সব কিছু দিয়ে, উপাদান দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিই। এখন মেশানোর পাশাপাশি ডিম ভেঙে দিয়েছি। ডিম ভাঙার পর এখন ভালো করে মিশিয়ে ছোট ছোট করে গোল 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 করে চাক্কি বানিয়ে নিচ্ছি। এখন আমার চাক্কিও হয়ে গিয়েছে, তেলও গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সবগুলো চাক্কি ছেড়ে দিচ্ছি তেলের ওপর।
আস্তে আস্তে করে তেলটি গরম হচ্ছে আর আমি চাকিটি ছাড়ছি। টিকা বেশিরভাগ অংশ নিচে রয়ে গিয়েছে। এখন কিছু পরিমাণ টিকা কড়াইতে ছেড়েছি, ওগুলোই ভালো করে একটু ভেজে নামিয়ে আমার টিকাটা পুরোপুরি হয়ে গিয়েছে। এখন সাজানোর ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না। এখন আমার সব কিছুই রান্না বাড়া হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু ডেকোরেশন করছি, সেটার ভিডিওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। রোস্টটা সাজিয়েছি এখন। এখন গরুর গোস পেলায় ঢেলে নিয়েছি। এখন ওর পাশাপাশি রাইস বেড়ে নিয়েছি।
এখন আমার সব কিছু সাজানো হয়ে গিয়েছে। এক এক করে সব কিছু একসাথে জড়ো করেছি সবাইকে খাবার দেব বলে। এখন সবাই হাত মুখ ধুয়ে আসছে, সবাই খাবার খাবে বলে। তার সাথে আমি সবাইকে পরিবেশন করব, সবাই এখন খাবে। এখন আমার নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও আরও দিতে পারি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও বেশি বেশি ভিডিও দিতে পারি। আল্লাহ হাফিজ।